নমস্কার, আমি জীবন বিশ্বাস আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden. অনেকদিন বাদে হলো একটা সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। পশ্চিমবাংলার একটা অন্যতম নার্সারি, একটা সেরা nursery Upendra agri horticulture farm এবং তার কর্ণধার বাবু দেবেন্দ্র বিশ্বাস, ওনার উপস্থিতিতে একটা সুন্দর একটা নার্সারি, শুধু নার্সারি নয়, একটা রিসোর্ট, সমস্ত ধরনের যেমনি ফুল ফল গাছের নার্সারি, তেমনি সুন্দর একটা রিসোর্ট যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, সব কিছু মিলে একটা সুন্দর একটা নার্সারি, একটা অভিনব নার্সারি আপনাদের মাঝে উপহার দেব। চলুন আমরা, এবং শুরুতেই যে চন্দ্রমল্লিকা
পম পম নেয়।
পমপম ভ্যারাইটি, একটা টবে শত শত ফুলের যে এখনই করি বা কিছু ফুল ফুটে আছে, এর দাম সব কিছু একটু আলোচনা করুন।
হ্যাঁ, এটা আমার শখে কিছু not for sale করে রেখেছি, যে বহু লোক আসে দেখতে পায়। এটা আমার রিসোর্ট আছে, এগারোটা রুম আছে, বিশিষ্ট লোকজনেরা আসে। আর কিছু বিক্রিও করার জন্য রেখেছি, যেমন এটা সাতশো টাকা। এখানে অন্তত কমপক্ষে পাঁচশোর উপরে ফুল আছে।
হ্যাঁ, অবশ্যই তার বেশি হবে।
হ্যাঁ, একটা মাত্র গাছ আজকে পাঁচশোর উপরে ফুল নিয়ে এখানে থাকবে। এটা বা এটা সাতশো টাকা আমরা এটা ধার্য রেখেছি। হ্যাঁ, এটা মনে হয় আটশো টাকা এরকম রেখেছি। তবে কি আমরা চাই বিক্রি না হলে আরও ভালো, অনেক লোক দেখতে পায় এই আর কি।
আচ্ছা, মানে যদি শৌখিনপুর যারা আছে যারা চাইলে নিতেও পারে।
সেই তারা চাইলে নিতেও পারে।
তো শুধু এখানে চন্দ্রমল্লিকা নয় বা পমপম ভ্যারাইটি নয়, আরও যে আপনাদের কালেকশনও অনেক কালেকশন, সব কিছুই
আমাদের একশো ষাট রকমের ফলের গাছ আছে, আর যত রকমের ফুল আছে সব আছে, সব পাবে।
আমরা এক এক করে একটু তুলে ধরবো। তো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতেই অর্কিড একদম দেখুন কি সুন্দরভাবে ফুটে আছে।
এই যে এটা, এই চারটে স্টিক আছে, এক একটা স্টিক মানে দেড় ফুট করে, প্রায় দেড় মাস ধরে ফুটে আছে। আর এইগুলোই ওদিকে ছোট আছে, ওটা দুশো টাকা করে বিক্রি করছে এগুলো। এই এটা, এটা খুব ভালো একটা নতুন এসে, এটা লিপস্টিক, একদম লিপস্টিক ফুল বলে, হ্যাঁ, হ্যাঙ্গিং, খুব সুন্দর দেখতে। এটা ভ্যান্ডা একটা জাত, এটাও একটা ভ্যারাইটি এইভাবে। আর এদিকটা দেখাতে বলবো, এটা এটা হল্যান্ডের কেলা লিলি, হল্যান্ডের। আমাদের পুনেতে আছে, ওগুলো ছোট ছোট পাওয়া যায়, আর এগুলো অসাধারণ অনেকগুলো কালার পাওয়া যায়। এটা যেমনি হলুদ আছে, ওইটা আবার খানিকটা বেগুনি আছে, হ্যাঁ কিছুটা লাল ছিল, এইটা একটা, এটা একটা কালার। এইভাবে
এগুলোর দামগুলো একটু যদি বলেন।
এইগুলো আমরা চারশো টাকা করে বিক্রি করছি,
আচ্ছা আচ্ছা,
এগুলো চারশো টাকা।
এবং যত্ন পরিচর্যা মনে হয় খুব সহজ, মানে
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের খাবার টাবার যা দেওয়ার হয়ে গেছে, এখন একটু জল দিতে হবে।
ইনডোর প্ল্যান্ট এগুলো, তাই তো?
হ্যাঁ,
আর ইনডোর প্ল্যান্টে ইনডোরে আরও অনেক ধরনের গাছ, এরিকা পাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ আছে। তো এগুলো খুব
উন্নত মানের কাগজ ফুলের চারাগুলো আছে, মোনালিসা যেমনি আছে, হ্যাঁ তেমনি এগুলো অনেকগুলো। হুম,
খুব কম দামে ধার্য করা আছে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে অনেকগুলো, তাই তো মোটামুটি।
আর এই এই এটা পিকনিক স্পটও আছে, নিয়মিত পিকনিক হয়। এই ইছাপুর থেকে পিকনিক করতে এসে সবাই দিকে, এরা পনেরো জন ইছাপুর থেকে এসে ওই ইউটিউব হচ্ছে।
বাহ, একটা
আমরা আগেও এসছি এখানে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরা একটু সাক্ষাৎকার নিয়ে নিই।
আমাদের ভীষণ ভালো লেগেছে এবং আশা আছে যে আমরা নেক্সট প্রতি বছরই আমাদের একটা ইউনিয়ন হয়। তো এখানে একটু সব রকম সব সুবিধা।
কোথা থেকে এসছেন?
আমরা ইছাপুর থেকে এসেছি, আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি।
ইছাপুর। বাহ,
আমরা আমি গাংনাপুর থেকে এসেছি।
আমি ইছাপুর থেকে, ওরা গাংনাপুর থেকে।
আমার মেয়ে গান বাজনা করে এখানে আর কি, অডিটোরিয়ামে প্রোগ্রাম করে। এই আমার মেয়ে, এখানে আমরা আসি, মাঝে মাঝেই আসি।
হ্যাঁ একদম যেমনি সুন্দর একটা নাচে তেমনি একটা অডিটোরিয়াম, যেখানে নাট্য উৎসব ধরনের সব ধরনের অবশ্যই।
হ্যাঁ, ও কথা বলতো।
বল বল, কথা বল।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
মাঠকুমড়ার বিষয়ে আমরা এসছি, খুব আনন্দ করছি, খুব সুন্দর বাগানটা। যারা যারা আসোনি এসে ঘুরে যাও, নালে মিস করবে। আমরা খুব মজা করছি, আনন্দেই আছি।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়ার সুবিধা আছে, রান্নার কোয়ালিটি ভীষণ ভালো, খাবারের কোয়ালিটি ভালো,
খাওয়া দাওয়ারও সুবিধা আছে, গান বাজনা
মানে সমস্ত ধরনের ব্যবস্থা এখানে, পিকনিক থেকে শুরু করে নাট্য উৎসব, গাছপালা কেনা সবকিছু
সব ব্যবস্থা ব্যবস্থা এখানে আছে। মানে নিজেদের নিজেদের চাহিদা মতো খাবারগুলো এখানে পাওয়া যায় আর কি।
একদম।
খরচও কম, কম খরচে ভালো ঘোরা।
Thank you, thank you.
এইবার চল এদিকে ঘুরে আছি আমরা। কিছু কিছু
আবারও আমরা দেববন্ধুদার কাছে সুন্দর।
আমার এদিকে বিভিন্ন রকমের পাখি আছে, এখানে বিভিন্ন ফল গাছ আছে।
এই দেখে দেখে।
চিনি আনতে গেছে,
আচ্ছা,
এটা হচ্ছে পিকনিকের যারা করতে আসে এটা খাওয়া দাওয়া হয়, প্রায় এখানে একশো লোক একবারে বসে খেতে পারে। এই যে সব সাজানো আছে, এটা রেগুলারই পিকনিক হচ্ছে এখানে, একশো লোক একবারে খেতে পারবে এরকম একটা জায়গা।
বাহ,
আর পাশে ওটা যখন নাটক হয় না, ওখানেও প্রায় একশো লোক বসে খেতে, দুশো লোক একবারে বসে খেতে পারবে। এই হচ্ছে পিকনিকের জন্য এই শীতকালটা করা হয়।
দারুণ ব্যবস্থাপনা, যেমনি সুন্দর নাচে তেমনি পিকনিক স্পট তেমনি
আর এটা দেখুন, এটা হচ্ছে the lover touch, এটা ভালোবাসার স্পর্শ। এদিক দিয়ে হাঁটলে কেউ বিনা স্পর্শে যেতে পারবে না, তার জন্য ইংল্যান্ডের নাম আছে the lover touch.
একদম।
আসলে থানবার্জিয়া, এই ফুলটা অসাধারণ, একেবারে নভেম্বর থেকে মার্চ মার্চ মাস অবধি এটা দেখা যায়।
আচ্ছা,
আর এটা অর্কিড, এটা অসাধারণ একটা অর্কিড।
বাহ, যখন এই গাছটা ফুল ফুটবে অর্কিডে, দেখুন এত সুন্দরভাবে যে ঝুলে আছে।
আজকে আমাদের সৌভাগ্য, আমরা স্যারকে পেয়েছি, সুদূর বর্ধমান থেকে এসে আমার কুড়িতম নাট্য উৎসবের উদ্বোধন করবে উদ্বোধন করবেন। হ্যাঁ,
অবশ্যই আমরা স্যারের সাথে আমরা নেক্সট একটা ভিডিও করব ড্রাগন বাগানে, এবং ড্রাগন টনিক সম্পর্কে আমার সমস্ত খুঁটিনাটি জন্য
টনিক, ম্যাজিক, ক্লিন, তিনটে প্রোডাকশন স্যারের আছে। একটা ঘাস মারার জন্যে ওটা একদম clean, doctor Don dragon clean. তারপরে একটা ম্যাজিক আছে গরমের দিনে, এটা প্রচুর পরিমাণে ফুল আসবে। আর একটা তো টনিকের অনেক উন্নত একটা ভ্যারাইটি আছে,
অবশ্যই, এবং সেই টনিকের কখনো স্যার দর্শকদের কাছে কখনো আলোচিত, সমালোচিত সমস্ত কিছুই স্যার নেক্সট ভিডিওতে আমাদের সামনে তুলে ধরবেন।
সমস্ত উত্তরই পাওয়া যায়। ঠিক,
আমরা সেই প্রত্যেককে আমরা থাকলাম। হ্যাঁ, সত্যি লাভার টাচ, সত্যি
ভালোবাসার স্পর্শ। আর এইখানে একটা ওয়েস্ট বেঙ্গলে তেমন চাষ হয়নি, এটা ভ্যানিলা।
একদমই তাই।
এটা কাঁচা বিন মতো হয়, দু হাজার টাকা কেজি ওরা কিনবে বলেছে যারা, আর প্রসেস করলে চল্লিশ হাজার টাকা কেজি, বাইরের দাম অনেক।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ভ্যানিলা গাছ লাগিয়েছি প্রচুর, এবার সামনে বারে ফল দেবে ভ্যানিলা। এবার আমাদের কাছেও প্রচুর চারা পাওয়া যায় ভ্যানিলা। আপনারা নিজেরাও এই ছায়াযুক্ত জায়গায় লাগাতে পারেন ভ্যানিলা, এটা খুব ভালো একটা লাভজনক চাষ ভ্যানিলা।
একদম একদম।
এসব দেখবেন দুপাশ দিয়ে এসব ভ্যানিলা লাগানো আছে। আর এটা আমাদের সবজির জন্য ব্যবহার হচ্ছে, আঙুরও আছে। আর এবার যেমন লাউ থেকে শুরু করে উচ্ছে, চিচিঙ্গা এই সমস্ত উঠছে, এই সব ধরে আছে ধুদুল। আর এইখানে বলবো, এই যে গেস্ট হাউস আছে উপরে আপনার, এটা নিচে আবার কোয়েল পাখি আছে, তিনশোটা কোয়েল আছে।
আর
আমাদের দৈনিক একশোটার উপরে আমরা ডিম পাই।
নার্সারি তেমনি আবার ফার্ম।
আর এইটা হচ্ছে একটা গাছ বাড়ি, এটা জমি থেকে কুড়ি ফুট উপরে, ওটা খাট হচ্ছে ছ ফুট বাই সাড়ে আট ফুট, এখানে চারজন একসাথে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
বকনবেলিয়া রয়েছে। আর এখানে ড্রাগন ফলের বাগান যেগুলি রয়েছে, এটা আপনার চেরি টমেটো গাছ লাগানো হয়েছে, প্রচুর টমেটো ধরে। এটা হচ্ছে আমার মাছের জায়গা, এখানে প্রায় পঞ্চাশ কিলো মাছ আছে, দেশি পুঁটি মাছ, দেশি ট্যাংরা যেগুলো হারিয়ে গেছে, আর দেশি জিওল মাছ, আর দেশি মাগুর মাছ, এই চারটি হচ্ছে বেশি আছে। আর কিছু ওই রুই কাতলা, আমরা বাজার থেকে মাছ খুব একটা কিনি না, আমরা এই মাছটা খাই, আবার ছোট মাছগুলো ছেড়ে দিই।
একদম। আর অবশ্যই ড্রাগন, এই ড্রাগন নিয়ে নেক্সট ভিডিও থাকছে।
এটা হচ্ছে করকনাথ, যে কালো মুরগি বলে, ওই করকনাথ রয়েছে এখানে তিরিশটা আছে। আমরা মাঝে সাঝে খাই, যারা গেস্ট আছে তাদেরকেও আমরা মাংস খাওয়াই। এটা করকনাথ, দেখতে পাচ্ছেন একদম কালো মুরগি, এর রক্ত কালো, মাংস কালো, সব কালো, খুব সুস্বাদু।
হ্যাঁ,
আর এটা দেখছেন টার্কি, গিনি ফাউল, এটা বলে গিনি ফাউল।
এখানে হ্যাঁ
সুন্দর এর ডাক হাক এবং দারুণ, এরা ডিমও পারছে প্রচুর, দেখতেও সুন্দর। সিয়াম রেড, ড্রাগন ফলের চারা সিয়াম রেড।
এই স্ট্রবেরি রয়েছে, জিলিসিডিয়ার রয়েছে, লঙ্গান আছে, এরকম প্রায় একশো ষাট রকমের ফলের গাছ আছে। এটা আছে মিশরের মালটা। আবার দেখুন অদ্ভুত এক বছরের গাছ, এই যে থাই ভ্যারাইটির কাঁঠাল গাছ, দেখুন এক বছরে কিভাবে ফল ধরে গেছে। এক বছরে অন্তত দশ পনেরোটা ফল হবে। এই দেখুন এসব ফল, এইগুলো এইগুলো সেই উপরে। এটা এটা দেড় বছরের থেকে ফলন শুরু হয়ে যায়, আর আড়াই বছর প্রায় তিরিশ কিলো হবে একটা গাছে। এটা খুব লাভজনক একটা চাষ। এটা সেই লাল রুবি লঙ্গান, প্রচুর রুবি লঙ্গান হয়।
আচ্ছা আচ্ছা।
এদিকে আসুন, এখানে আমার অর্কিড আছে, এটা কেরালা থেকে নিয়ে আসলাম। ফিলোনেক্সিস ফুলটা ফুরিয়ে গেছে, আবার কয়েকদিনের মধ্যে ফুল চলে আসবে ফিলোনেক্সিস। এগুলো আমরা সাড়ে ছশো টাকা করে বিক্রি করি। এটা প্যাশন ফ্রুটস, এটা পেটের পক্ষে খুব উপকারী আর খেতে তো দারুণ, রসনা ফল বলে। প্যাশন ফ্রুট পাকলে হলুদ হয়ে যাবে। এটা দারুণ, এটা জুস করার পক্ষে আদর্শ। এই হচ্ছে আমরা, এটা অল টাইম আমরা থাইল্যান্ডের আমরা। আর এই যে সৌদি খেজুর, এটা ছায়ার মধ্যে পড়ে গেছে। এইবার আমরা খেজুর, এটা হচ্ছে রামবুটানের গাছ, এবার প্রায় আঠাশ কিলো এবার ফল হয়েছিল রামবুটান। ওয়েস্ট বেঙ্গলে এত বড় গাছ কোথাও নেই ওয়েস্ট বেঙ্গলে। এটা আমরা দু হাজার দশ সালে লাগিয়েছি, যে ব্যাঙ্গালোর কৃষি মেলা থেকে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে বোম্বাই লিচু, প্রচুর পরিমাণে লিচু ধরে। আর বাইরে দেখো লাল কলা, কলা ভেতরে লাল, বাইরে লাল, কাঁদি লাল, ওটা লাল কলা।
আর রানাঘাট থেকে এখানে আসার যে যাতায়াত ব্যবস্থাটা একটু বলবেন।
একদম রেল লাইনের পূর্ব দিকে আসতে হবে, ওখানে একটা স্ট্যান্ড আছে, গাড়ি স্ট্যান্ড, আইডব্লিউ গেট বা মাঝি গাড়ি স্ট্যান্ড। ওইখানে এসে বলে পনেরো টাকা ভাড়া নেয়, দশ মিনিট পর পর গাড়িগুলো ছেড়ে আসে, আর দশ মিনিটের মধ্যে আমার ফার্মে নামিয়ে দেয়। উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম বা কুঠিবাগান নার্সারি, এটা বললেই এখানটা পৌঁছে দেবে। এইবার এই নাট্য উৎসব এবার কুড়ি বছরে পা দিল, কুড়িতম নাট্য উৎসব। এবার কুড়িতম নাট্য উৎসব আমার এই বাগানের মধ্যে একটা পুষ্প মঞ্চ বা জ্ঞান মঞ্চ বলে একটা মঞ্চ বানিয়েছি। এরা তিনশো লোক বসে নাটক দেখতে পারে।
একটা বহুমুখী যে প্রজেক্ট সেটা আমরা পরিদর্শন করছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। একটা সুন্দর একটা নার্সারি, সুন্দর একটা নার্সারির যে
এইটা মঞ্চ, যে আজকে এইখানে দুটো নাটক হবে, একটা ম্যাজিক অনুষ্ঠান, তারপরে একটা পুরুলিয়া ছৌ নাচের উপরে নাটক হবে আজকে। তারপরে পরপর পরপর এখানে আছে আপনার সেই জগা খিচুড়ি আছে, হ্যাঁ, এই ধরনের পরপর নাটকগুলো চলতে থাকবে। পাঁচই জানুয়ারি শেষ হবে।
দেখুন সুন্দর যে একটা টাওয়ার, যেখান থেকে বিভিন্ন ভিউ পরিদর্শন করা হয়। এই নার্সারি সুন্দর, তেমনি আমরা এই নার্সারি পরিদর্শনে
আমার নাম আব্দুল হাই দুদু।
আচ্ছা
আমি এখানে এসে যা দেখছি অনেক ভালো লাগছে। নার্সারিটা এত সুন্দর করে সাজানো, আর কত ধরনের গাছ দিয়ে যে নার্সারিটা তৈরি করেছে, আসলে চোখ জোড়ানোর মতন একটা জায়গা বলা যায়।
একদমই এত সুন্দর নার্সারির পাশাপাশি আছে সুন্দর একটা দোলনা, তো একটু দোল খাওয়া যাক। যেমনি সুন্দর নার্সারি তেমনি সুন্দর ব্যবস্থাপনা, সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে।